হরে কৃষ্ণ। আগামী 17ই সেপ্টেম্বর বুধবার ভাদ্র সংক্রান্তির দিন। এই দিনই সূর্যদেব তিনি কন্যা রাশিতে প্রবেশ করেন এবং এই ভাদ্র সংক্রান্তির দিনে ইন্দিরা একাদশী ব্রত পড়েছে, তাই অত্যন্ত শুভ একটি দিন। এই দিনে আমাদের প্রত্যেকের ব্রত করা উচিত। বিশেষ করে কিছু কার্য করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই দিনে জীবনে মনোকামনা পূরণের জন্য তুলসী পত্র দিয়ে এই একটি কার্য করুন, এতে ভগবানের কৃপা লাভ হবে, অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। শাস্ত্রে এই ইন্দিরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেও আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা প্রয়োজন। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনাদের ইষ্টদেবের নামটি অথবা জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী ব্রত এমনিতেই অত্যন্ত শুভ দিন, যে কারণে একাদশীকে হরিবাসর বলা হয়। যদি কোনো ভক্ত একান্ত ভক্তি শ্রদ্ধা করে ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পুজো করতে পারে ব্রত করে এই একাদশীর দিনে, তবে তার জীবনের সকল দুর্ভাগ্য দূরীভূত হয় এবং ভগবানের বিশেষ কৃপা দৃষ্টি কিন্তু লাভ হয়ে থাকে। এই জন্য যত প্রকার ব্রত হয়ে রয়েছে সনাতন ধর্মে, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু একাদশী ব্রত। এর ওপরে আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। এবং এই জন্য এই একাদশী এতটা ভগবান শ্রী বিষ্ণুর সর্বাধিক প্রিয় দিন হচ্ছে এই একাদশীর দিন। তো এরকম করে বছরে 24টি একাদশী ব্রত পড়ে, কোনো কোনো বছরে 26টি একাদশী ব্রত পড়ে যে বছরে পুরুষোত্তম মাস থাকে। তো মূলত এই 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই ইন্দিরা একাদশী ব্রত। কেন এই ব্রত শ্রেষ্ঠ? এই ব্রত পালন করলে কি হয়? বলা হয়েছে যারা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবে তারা কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। এই যে মনুষ্য জীবন 84 লক্ষ জন রয়েছে আমরা, তো অনেকেই জানি নবলক্ষানি হচ্ছে জীব প্রজাতি, মানুষ হচ্ছে 4 লক্ষ প্রজাতির জলজ প্রাণী, প্রাণী হচ্ছে এভাবে করে 10 লক্ষ প্রজাতি। এরকম করে এই সনাতন ধর্মের 84 লক্ষ প্রজাতির জীব রয়েছে, কিন্তু তারপরে উদ্ভিদ রয়েছে। তো মানুষ এই যে 4 লক্ষ প্রজাতির এই যে আমরা মনুষ্য জীবন পেয়েছি, এটা কিন্তু হেলার জীবন নয়। আমাদের কোনো দুষ্কর্মের ফলে হয়তো বা আবার কোনো এই মনুষ্য জীবন নাও পেতে পারি। তাই জীবনে এমনভাবে কর্ম করা উচিত। শাস্ত্রের কথা, একটা রাজা বা একটা বৈশ্য ছিল, তো সে প্রচণ্ড গরমের দিনে ব্যবসা বাণিজ্য করতে বেরিয়েছে। যাত্রাপথে একটা মানে গাভীকে যে জল পান করতে দেখেছ, তো তারও খুবই জল পিপাসা পেয়েছে। তো সেই গাভীটা মানে গাভী এবং বাচ্চাকে তাড়িয়ে দিয়ে সে সেখানে জল পান করছে। এই যে একটা গাভীকে এবং বাচ্চাকে তাড়িয়ে দিয়েছে, তাদের তৃপ্ত হয়নি, মানে তারা তার তৃষ্ণা মেটেনি। তখন তাদেরকে তাড়িয়ে দেওয়ার এই পাপের ফলে এই মানে সেই মানের বৈশ্যটার পরের জন্মে সে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু তার কোনো সন্তান হয়নি। তাই ছোট ছোট পাপকর্ম হতে পারে, কিন্তু পাপ কখনো খণ্ডন হয় না, এর ফল ভোগ করতেই হয়। তাই বলা হয়েছে এই যে নিম্নজন্মে প্রাপ্ত হয় কত একবার এই স্বর্গের দেবরাজ ইন্দ্র তিনি পর্যন্ত অভিশাপ পেয়ে শূকর ওজন প্রাপ্ত করেছিলেন, মানে শূকর হয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই জন্যই মনুষ্য জীবন এত সাধারণ নয়। নায়ম দেহ দেহ ভাজম নীলকে কষ্টান কামান্নতর হতে বীরভুজন, যে এটা ভারত মহারাজ তার পুত্রদেরকেও বলেছিল। ভগবতের একটা কথা যে পুত্রগণ এই নরদেহ লাভ করে, শুধুমাত্র এতটুকু ইন্দ্রিয় প্রাপ্তির জন্য জীবনযাপন করা উচিত নয়। কেবলমাত্র ভালো খাবো ভালো থাকবো এজন্য থাকা উচিত নয়। এই দেহের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা বা ভগবানের তার ধর্মানুষ্ঠান পালন করা, তার কাছে ফিরে যাওয়া। তো তার মধ্যে বলা হয়েছে যার এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবে, কখনো এই ইন্দিরা একাদশী ব্রত প্রভাবে সে নিম্নি ও অধনী প্রাপ্ত হবে, সে ঊর্ধ্বজনী লাভ করবে, মানে দেবতা অথবা সে মুক্তি পাবে। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে জ্ঞানযজ্ঞ করানো বলা হয়েছে ত্রেতা যুগে ছিল যুগ ধর্মযজ্ঞ, তার মানে কলিযুগে যে যজ্ঞ করানো যাবে না এটা কিন্তু কোনো কথা নেই। কলিযুগে যদিও হরে কৃষ্ণ মহামন্ত্র এটা হচ্ছে যুগ ধর্ম মন্ত্র জাপ করা, সংকীর্তন করা, কিন্তু এই যজ্ঞ করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। পরিবারে যদি এরকম হয় যে ভালো কিছু হচ্ছে না, একটা অশুভ লেগে রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই যজ্ঞ করাতে পারেন। যজ্ঞ করানোর মাধ্যমে ইন্দ্রসিংহ যজ্ঞ রয়েছে, বিষ্ণু যজ্ঞ রয়েছে। এই যজ্ঞ করানোর মাধ্যমে জীবনে বা সাংসারিক জীবনে কিন্তু সৌভাগ্য লাভ হয়ে থাকে। এই যে পত্রটি যজ্ঞ করেছিলেন ভগবান শ্রী রামচন্দ্রের পিতা দশরথ, এবং সেই পত্রটি যজ্ঞের মাধ্যমে ঋষি বৃষভ মুনি এই এমন পুরোহিত, সেরকম মানে পুরোহিত নেই এখন বর্তমানে, আলো বর্তমানের মধ্যে ভালো ব্রাহ্মণ নেই, শুদ্ধাচারী ব্রাহ্মণ যার দ্বারা যজ্ঞ করানো যায়। তো সেই যজ্ঞ করানোর মাধ্যমে দশরথ রাজা তিনি ভগবানকে লাভ করেছিলেন পুত্ররূপে। চার ভাই ছিল, ভগবানের চার ভাগে বিভক্ত যার অবতার। এই জন্য মূলত এই যজ্ঞকরণীকে সবথেকে মহিমাপূর্ণ বলা হয়েছে। তো মূলত এরকমই করে সমৃদ্ধি যে যজ্ঞ রয়েছে সেই যজ্ঞ করানোর লাভ ফল লাভ হয়।
এবং তৃতীয়ত হচ্ছে যারা এই ব্রত ভক্তি শ্রদ্ধা ভরে পালন করবে তাদের জন্য বলা হয়েছে তারা অন্তিমে মুক্তি লাভ করে সর্বপাপ থেকে মুক্তি হয়ে সে ব্যক্তি বৈকুণ্ঠে গতি হবে, তার ভগবানের ধামে চিরকাল বাস হবে। শুধুমাত্র এই ইন্দিরা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধা ভরে পালন করার ফলে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। একাদশী তিথি শুরু হবে আগামী 16ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 2টো 48 মিনিটে থেকে থাকবে মূলত 17ই সেপ্টেম্বর বুধবার রাত 1টা 52 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পবিত্র ইন্দিরা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী 17ই সেপ্টেম্বর বুধবার। এবং এই দিনে হচ্ছে ভাদ্র মাসের সংক্রান্তি তিথি। ভাদ্র মাস ছিল অত্যন্ত পুণ্যের মাস, সেই তিথির সমাপ্তি হবে সেই মানে মাসের, এবং এই দিনের পরে সূর্যদেব তিনি সেই কন্যা রাশিতে অবস্থান করেন। শুধু তাই নয়, এই ভাদ্র সংক্রান্তির দিনে আবার কিন্তু সেই মানে বিশ্বকর্মা দেবের পুজো করা হয়। জগৎস্রষ্টা বা জগতের কারিগর বলা হয়েছে। যদিও আমরা জানি এই জগৎ সৃষ্টি করেছেন ব্রহ্মা, যাকে বিধাতা বলা হয়, কিন্তু ব্রহ্মা নিজে এই জগৎ নিজের হাতে তৈরি করেনি। মূলত এই জগৎ সুন্দর করে কারিগর করেছেন যিনি, গড়ে তুলেছেন যিনি, তিনি হচ্ছেন বিশ্বকর্মা। এই ব্রহ্মারই মনুষ্যপুত্র হচ্ছে সেই বিশ্বকর্মা, তার পুজো করা হয়। কিন্তু এই পবিত্র ভাদ্র সংক্রান্তির দিনে তো মূলত আপনারা এই দিনটি ভক্তি ভরে পালন করবেন। তো আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা প্রথমে জেনে নিচ্ছি। এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, শাস্ত্রের সুন্দর ব্রত কথা সে প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। মূলত এই দিনে কিছু কার্য করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। যেমন এই মানে সেই ভাদ্র সংক্রান্তির দিনে যে বিশ্বকর্মা পুজো হয় তার আগে বলা হয়েছে বাড়িঘর পরিষ্কার করতে হয়। বিশেষ করে এই যে লোহা দিয়ে যে জিনিসপত্র তৈরি হয় সেই যন্ত্র, মানে বিভিন্ন সাইকেল থাকতে পারে, বাইসাইকেল বা বিভিন্ন যন্ত্রপাতি, সেগুলোকে বলা হয়েছে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। কেন? বিশ্বকর্মা হচ্ছে জগৎশ্রেষ্ঠা কারিগর। এই যে কারিগরি, যে কোনো কার্যের, যেমন কোনো ইঞ্জিনিয়ারিং কার্য, পরিবারে মানে মিস্ত্রি কাজ, এই সমস্ত কাজের উপরে মূল অধিকার হচ্ছে কিন্তু বা এই সমস্ত কাজের প্রকৃত দেবতা হচ্ছে কিন্তু সেই বিশ্বকর্মা। তার কৃপা হলে ব্যবসা বাণিজ্যে উন্নতি, সাংসারিক জীবনে আর্থিক সমৃদ্ধি এবং কিন্তু সব কিছু লাভ হয়। তাই হাজার হাজার ভক্ত, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তারা এই দিনে ভক্তি ভরে কিন্তু বিশ্বকর্মা দেবের পুজো করবে। এবং সেই পুজোর আগে একটা নিয়ম বা রীতি রয়েছে যে বাড়িঘর ভালো করে পরিষ্কার করতে হয়, বাড়িঘর ভালো করে ঝাড়ু দিতে হয়, সব কিছু পরিষ্কার করতে হয়, নতুন করে সাজাতে হয়। এর মাধ্যমেও বিশ্বকর্মার সুদৃষ্টি কিন্তু লাভ করা সম্ভব। এবং এই যে ইন্দিরা একাদশী ব্রত, আপনি এই দিনে অবশ্যই ব্রত করবেন। কিন্তু যারা ব্রত করবেন কিংবা কোনো কারণে না করতে পারবেন, তারা প্রত্যেকেই আপনার ভক্তি ভরে অন্ততপক্ষে এই একাদশীর দিনের সন্ধ্যাকালে সবাই মিলে এই ব্রত মাহাত্ম্য পাঠ করবেন, শ্রবণ করবেন। ইউটিউব থেকেই শুনতেই হবে বিষয়টা এরকম নয়, বরঞ্চ পরিবারের সবাই এক জায়গায় বসে নিজেরা পাঠ করবেন এবং এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। এরপরে আমরা অন্যান্য বিষয়গুলো জেনে নেব। এই দিনে কোনো কোনো কাজ করবেন, বিশেষ করে তুলসীপত্র দিয়ে কোন কার্যটি করার মাধ্যমে জীবনে মনোকামনা পূর্ণ করা সম্ভব। শুরু করছি ইন্দিরা একাদশী ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষায় একাদশীর কী নাম তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিভাগে কে যারা নিম্নজনী প্রাপ্ত করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্রই সামবেদীয় যোগ্য ফল লাভ হয়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্রপুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবাদ প্রণাম করে মুনিকে আসন পার্থ অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রে আমার যাবতীয় যোগ্যফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আমি বিস্ময়কর, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বললেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ বিনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে সর্বলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন হয়েছে। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য?
তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করে মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকলে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করবেন। ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, যথাবিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পক বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে বিষ্ণুলোকে গমন করে থাকে। এই ছিল মূলত পবিত্র ইন্দিরা একাদশী ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। এবং এই একাদশীর দিনে বলা হয়েছে যে অবশ্যই আপনারা অনেকে আছে বিশ্বকর্মা পুজো করবে, সেক্ষেত্রে প্রশ্ন করে তাহলে কি ব্রত করতেই হবে? মানে এই ব্রতের দিনে আমরা একটু একটা ভুল কাজ করে থাকি কি যে এবছরের তো বিশ্বকর্মা পুজো পড়েছে একাদশীর দিনে, তবে কি করি? এই একাদশীর দিনে আমরা বিশ্বকর্মা পুজোয় সেই পায়েস ভোগ দিয়ে থাকি, মিষ্টান্ন ভোগ দেয় প্রসাদ হিসাবে। তো সেই প্রসাদ কিন্তু ওই দিনে খাওয়া যাবে না, কেননা আপনি একাদশী ব্রত পালন করেন কিংবা না করেন, ভুলেও যে খাবারগুলো খেতে নেই তার মধ্যে ইচ্ছে পঞ্চ রবিশস্য কিন্তু খেতে নেই, এতে মহাপাপের ভাগী হতে হয়। বলা হয়েছে মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহ তথা একাদশান্ত ভক্তিকে বিষ্ণু লোকচ্যুতভাবে মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হতে হয়।
যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে, ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, বিস্কিট, কেক, পাউরুটি, তারপরে হচ্ছে এই যে আমরা অনেক সময় ওটস, তারপরে শ্যামা চাল খাওয়া হয়, এগুলো কিন্তু খাওয়া যাবে না। আপনারা ফলমূল খেয়ে ব্রত করতে পারেন এবং ব্রতের আগের দিনে আমরা তো জানি কীভাবে ব্রত পালন করতে হয়। আগের দিনে সংযম পালন করে আপনারা ব্রতের দিনে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, স্নান করে ঠাকুর পুজো আদি দেবেন। কেননা এই একাদশীর দিনটি এ বছরের বিশেষ করে মহাপুণ্যের একটি দিন। একেই তো হচ্ছে বিশ্বকর্মা পুজো। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আবার পড়েছে সেই ইন্দিরা একাদশী ব্রত। আপনার পিতৃপুরুষ যদি এমন হয় যে তারা দোষ পেয়েছে, আপনি তাদের জন্য পিণ্ড দান করিয়েছেন, তবে তাহলেও আপনি তাদের উদ্দেশ্যে বিশেষ ভক্তি ভরে এই ব্রত পালন করে সেই ব্রতের ফল তাদের উদ্দেশ্যে নিবেদন করবেন বা অর্পণ করবেন। এর ফলেও কিন্তু সেই ভগবানের বিশেষ কৃপায় সেই পিতৃপুরুষ তারা পর্যন্ত সেখান থেকে উদ্ধার লাভ করে থাকে। এতটা মহিমাপূর্ণ বলা হয়েছে এই ইন্দিরা একাদশী ব্রতকে। সেজন্য আপনারা প্রত্যেকে এই একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধা পালন করবেন অবশ্যই। তবে একটা কথা হচ্ছে যে এই ইন্দিরা একাদশী ব্রতের দিনে সেই মানে পায়েস প্রসাদ কিন্তু খাওয়া যাবে না। পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ পিঠা দেবে, অনেকে ভোগ পায়েস দেবে, এগুলো একাদশীর দিনে না খেয়ে আপনি সংগ্রহ করে রেখে দিবেন। পরের দিনে এই প্রসাদ দ্বাদশীর দিনে গ্রহণ করবেন। এবং অনেক কৃষ্ণ ভক্তরা প্রশ্ন করে যে ভক্তরা কি এই বিশ্বকর্মা পুজোর দেবের পুজো করতে পারবে কি না? হ্যাঁ, ভক্তদের জন্য কৃষ্ণ পুজো করাই সর্বশ্রেষ্ঠ। তবে যদি সেরকম ভক্তি হয় সে না আমি বিশ্বকর্মা দেবের পুজো করব ভক্তি ভরে, সেক্ষেত্রে আপনি করতে পারেন। কিন্তু মূলত যদি কেউ বিষ্ণু পুজো করে এটি সর্বোত্তম। একাদশী দিনে খুবই ভোরে ভোরে উঠতে হয়। আপনার গুরুদেবের দেওয়া নাম জপ করবেন শ্রদ্ধা ভরে। পাশাপাশি হচ্ছে এই দিনে কখনো কারো নিন্দা শ্রবণ করবেন না। মনে রাখবেন একাদশীর দিনটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই দিনে কারো নিন্দা শ্রবণ করতে নেই। আমরা কি করি, এই একাদশীর দিনে অপরের নিন্দা করি। মনে রাখবে যে যতটুকু জলে নামবে সে ততটুকু ভেজবে। তাই নিন্দা করাকে সবথেকে ভয়ঙ্কর অপরাধ বলা হয়েছে। এই নিন্দার ফলে কিন্তু ভগবান কখনো প্রসন্ন হয় না, নিন্দুকের ভগবান কখনো কৃপা করে না। আর আমরা স্বাভাবিকভাবে কলির প্রভাব এক জায়গায় বসলে বিভিন্ন দোষ নিয়ে আলোচনা করে থাকি, কিন্তু এটি করাকে একান্ত অশুভ এবং অমঙ্গলের কথা বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই ব্রতের পালন কখন করতে হবে, পালনের সময়টা আমি ভুলে বলা হয়নি, কেননা পালনের সময় হচ্ছে গুরুত্বপূর্ণ। সঠিক সময়ের মধ্যে কষ্ট করে হয়তো বা আপনি নির্জলা ব্রত করেছেন, কিন্তু যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। তাই পালন করাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। এবং এই পালনের সময় দেখেন, এই যে অম্বরীশ মহারাজ, তারপরে বিভিন্ন মুনি ঋষি, তারা পর্যন্ত একাদশী ব্রত উপবাস করে সঠিক সময়ের মধ্যে পালন করত। তাই পালন করতে হয় সঠিক সময়ের মধ্যে। তো এই একাদশী ব্রতের পালন করতে হবে পরের দিন, যেমন বুধবারে ব্রত মঙ্গলবারে মানে বৃহস্পতিবারে সকালবেলা পালন করতে হবে। সকাল 6টা 6 মিনিট থেকে 9টা 50 মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে পঞ্চবিংশত প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা, তারপরে আপনারা অবশ্যই পালন করবেন এবং এভাবে করে পালন করবেন। পাশাপাশি হচ্ছে এই দিনে তুলসী পত্র দিয়ে কোনো কার্যটি করবে, মনে রাখবে জীবনে যদি বেশি বেশি বিপদ আপদ হয় তবে 108টা তুলসীপত্র প্রতিদিন ভগবান নরসিংহদেবের চরণে নিবেদন করবেন। কেননা নরসিংহদেবের ভগবানের সবথেকে প্রিয় বস্তু হচ্ছে কিন্তু এই তুলসী বৃক্ষ। তুলসী ছাড়া ভগবান কোনো কিছু গ্রহণ করে না। অনেকে প্রশ্ন করে আবার কণ্ঠে তুলসীর মালা নেই, আমি কি ভগবানের সেবা করতে পারবো না? হ্যাঁ, সেবা করতে পারবেন, তবে তুলসী ছাড়া ভগবান কোনো কিছু গ্রহণ করে না। ভগবান কি ভোগ দিতে গেলে সেখানেও তুলসী লাগে, জল নিবেদন করলে সেখানেও তুলসী পত্র দিতে হয়। আর এই তুলসী ভগবানের সর্বাধিক প্রিয়। তাই এই একাদশী ব্রতের দিনে আপনি অবশ্যই তুলসীপত্র বাড়ির এক জায়গায় রেখে দিলেই সেই পরিবারের অশুভ দূর হবে। এরকমটা নয়, মনস্কামনা এমনি এমনি পূরণ হয় না। আপনি এই দিনে 108টা তুলসীপত্র চয়ন করে সংগ্রহ করে ভগবান নরসিংহদেবের চরণে চন্দন মিশ্রিত করে 108টা নাম ভুলে নিবেদন করবেন। এর ফলে নরসিংহদেবের বিশেষ কৃপা লাভ হয়, জীবনের সকল বিপদ দূরীভূত হয়। যদি আপনার কোনো মনোকামনা থাকে তাও জানাতে পারেন। নরসিংহদেবের কৃপায় অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয় এবং সকল অমঙ্গল কিন্তু বিনাশ হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে একাদশীর দিনে কিন্তু তুলসী চয়ন করা যাবে না, আপনারা আগের দিনে চয়ন করবেন। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনে তুলসী চয়ন করাকে মহা অপরাধের কথা বলা হয়েছে। তাই এই সমস্ত দিন দেখে আপনারা অবশ্যই তুলসীপত্র চয়ন করবেন। এবং যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে ছোট্ট একটা আমন্ত্রণ, আমাদের সাথে থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন, নমস্কার।